আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে এতই গরম পড়েছে যে দৌড়ে দৌড়ে 100 কিলোমিটার পার আওয়ার্সে গাড়ি চালিয়ে আমরা যাচ্ছি গ্রিলের জিনিসপত্র কিনতে। এখানে সামার হলেই সবাই একদম ঘরে ঘরে গ্রিল করা শুরু করে। তো আমরাও চিন্তা করলাম যেহেতু ছুটির দিন, বাচ্চাদেরও স্কুল বন্ধ, কাজও বন্ধ, আমরাও গ্রিল করব, তাই গ্রিলের জিনিসপত্র কেনার জন্য ছুটে গেলাম। তো 4-5টা দোকান খোঁজার পরে একমাত্র এই দোকানে পেয়ে গেলাম গ্রিলের জিনিস। তো এইখানে বিভিন্ন প্রাইসের বিভিন্ন ধরনের গ্রিল ইয়ে ছিল, প্যান ছিল। তো ছোট ছিল, বড় ছিল, এক একটা এক এক দামের ছিল, তারপর সাথে কয়লাও ছিল। তো এখানে আমরা দেখছি আসলে কোনটা নেওয়া যায়।
ইয়েও নিতে হইব, ফায়ার, আর যেটা দিয়ে আগুন ধরায়।
এই যে
এই যে ছোটটি, এই যে আছে লাগে তো হেভি।
তো শেষমেশ রাকিব তার পছন্দের মতো একটা পেয়ে গেল।
হুম,
এটা না বড় বা না ছোট, যেটা দেখতে পাচ্ছেন এগুলো একটু ছোট, এগুলো আবার ওই যে স্ট্যান্ডগুলা নড়াচড়া করে, বেশি সময় ইয়ে করা যায় না।
হাতে রাখ।
তো আরেকটা নিয়ে নিলাম আমরা গ্রিলের উপরে ফিশ বা বড় ধরনের যদি গ্রিল করেন।
এটা যে ফিশ করে যে, এটা ভালো, এটা একটা নিয়ে নিতে পারো। হুম,
লকটা ভালো না। এইটা কি দেখো তো, সে উপরে দিলে তো ভিতরে যাবে। ফায়ার সিস্টেম, ফায়ার।
তারপরে কয়লা জ্বালানোর জন্য যে ফায়ারগুলা পাওয়া যায়, এগুলো আসলে কি নাম I don't know.
তাসিন তুমি
এখানে তো কোম্পানির নাম লেখা সাম্বা, সাম্বা বলে নাকি জানি না, এখানে লেখা ছিল ফায়ার গেটে, মানে আগুনটা জ্বালানোর জন্য যেই ফায়ার ইয়েগুলা সাহায্য করে তাড়াতাড়ি আগুন ধরার জন্য, সেগুলা ছিল।
এগুলা কি? এগুলা ও,
তো এগুলা নিয়ে নিলাম, এগুলোর প্রাইসও অনেক কম। ক্লিনিং এর জিনিস নিয়ে নিলাম।
I don't know.
ওজন কোনটা?
কয়লা তো দেখতে পাচ্ছেন এখানে মনে হয় 5 কেজি ওজনের ছিল। আর তাসিন ইলিয়া হচ্ছে বাবল ব্ল করার জন্য ওদের বাবল গান নিয়ে নিয়েছে, পানি দিয়ে খেলার জন্য গান নিয়েছে, ওরা ওদের পছন্দের জিনিস
না,
इसके ऊपर
নিয়েছে। আর এই যে বাসায় চলে আসার পরে রাকিব একদম সবকিছু রেডি করে রেখেছিল, ভেজিটেরিয়ান আর নন ভেজিটেরিয়ান, যেহেতু আমাদের একটা ফ্যামিলি ফ্রেন্ড আছে ওরা ভেজিটেরিয়ান, তো ওদের জন্য হচ্ছে ভেজিটেরিয়ানগুলো আগে গ্রিল করে নিচ্ছিলাম, বেগুন, সুখিনি, তারপর হচ্ছে ভেজিটেবল সসেস, ভেগান সসেসগুলা, আর হালুমি ছিল।
চিয়ার্স।
আর এই যে বাচ্চারা খুব এনজয় করছে, আজকের তো ভালোই রোদ ছিল, ইলিয়া তার মতো করে খেলাধুলা করছে। তো এই যে দেখতে পাচ্ছেন গ্রিলগুলো, এগুলা কিন্তু সবই ভেজিটেরিয়ান, ভেগান। তো আমাদের জন্য হচ্ছে আলাদা করে আমরা চিকেন মেরিনেট করে রেখেছিলাম, চিকেন উইংস আর চিকেন সসেস, সেগুলো আমরা একদম শেষে করব। আর হটডগ ব্রেড ছিল, আর চা আমি ঘরে থেকে বানিয়ে নিয়েছিলাম। আর এই যে মাশাআল্লাহ সবাই খাওয়া দাওয়া শুরু করেছে।
क्या जबरदस्त बना दिया।
दिया ने जबरदस्त बना दिया।
একটু মজা করতে আসলে খুব বেশি যে সময় বা টাকার দরকার হয় সেটা না, সামান্য সময় বা সামান্য টাকা দিয়েও কিন্তু একটু আনন্দ পাওয়া যায়। বাসার পিছনে আমার বাসার এই সুবিধা থাকার কারণে আসলে আমরা সবাই চেষ্টা করি বছরে এই সময়গুলো আসলে একটু বসে খাওয়া দাওয়া করার, কারণ আমাদের বাসার যারা আমার নেইবাররা আছে তারা প্রায় প্রতিদিনই এরকম গ্রিল করে। তো বাচ্চারাও খুব রিকোয়েস্ট করেছে ওরা একদিন ওদের ফ্রেন্ডকে নিয়ে বসে এইভাবে বাইরে গ্রিল করবে, খাবে, যার জন্য আসলে এই ছোট্ট একটি আয়োজন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগ যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, ফলো করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।